এই যে মোটামুটি এতটুকু দিয়ে আমরা এই যে ধনে পাতা তাড়াতাড়ি নিচে থেকে নিয়ে এই যে এটা দিলাম, এর মধ্যে দিয়ে এটা একটু হালকা ইয়ে দিতে হবে। এর মধ্যে দিতে হবে হলো ধরো পেঁয়াজ মরিচ, ঠিক আছে, এটা দিলাম। তারপরে দিব হলো একটু অফ রাখো, আমি আগে ইয়া নিয়ে যে হলুদ, বুঝছো, হলুদের হলুদের গুঁড়া দিলাম এক চা চামচ।
এক চা চামচ পরিমাণ মতো।
যেহেতু কাঁচা মরিচ দিছি সেহেতু পাকা মরিচ একটু কম দেওয়াই ভালো। তারপর একটু দিয়ে নিই, কি বলো
হুম,
তাসমিয়া? ওই যে জিরার গুঁড়া একটু উপরে উঠাও, নাহলে তো দেখা যাবে না।
না দেখা যাইতেছে।
হ্যাঁ দিলাম। এই যেগুলো একটু দেখাও, এটা জিরার গুঁড়ার বয়ম, এটা হলো লবণ, এটা হলুদ, এটা ইয়া, এটা আবার মধু আছে, বুঝছো, এটা মধু। আচ্ছা, এবার দিলাম একটু লবণ, লবণ দিলাম হলো তোমার এক চামচ, ঠিক আছে, না দুই চামচ না, এটা হলো হাফ চামচ করে দিছি তো।
লবণ লবণ দুই চামচ দিলাম।
আচ্ছা, এবার এটা ডিম একটা উপরে উঠানো, নাহলে দেখা যাবে। এই যে ডিম, এই আবার ওখানে গেলা কেন, একটু অফ করো, এগুলা নিয়ে যাও মানে তাসমিয়া। এটা হলো কর্নফ্লাওয়ার, বুঝছো, এটা যদিও বেসন দিলে ভালো হয়। তারপরে আমরা কি দিব, কর্নফ্লাওয়ার দিব।
কর্নফ্লাওয়ার
কর্নফ্লাওয়ার কতটুক দিব, ধরো বড় চামচের কই, দাঁড়া দাঁড়া আমি তুলি, তুমি ওখানে ধরো, এখানে ধরার দরকার নেই। এটা এখন ধরো ছোটো চামচ কেন, কর্নফ্লাওয়ার হলো বেশি না দিয়ে আমরা
আরেকটু দাও,
হাফ চামচ দিয়ে দিই, কি বলো, নাকি আর একটু দিব?
আরেকটু, আরেকটু।
আচ্ছা, তার মানে ধরো মোটামুটি ওগুলো একটু কেটে নিয়ে আসো, বাস হাফ চামচ দিয়ে দিলাম। এবার দিব আমরা চাউলের গুঁড়ি।
চাউলের গুঁড়ো।
চাউল পাঠাইছে তোমার আইরিন চাচি, লালি না, এই যে এটা পেঁয়াজের লালি আর কি, পেঁয়াজের ইয়া বলা এটা আর কি।
হুম, মনে হয় লালি। দেখাও দেখাও।
তা আমরা এটাও দিব একটা, মোটামুটি দুইটা মতো দিচ্ছি।
এবার দিব ধনিয়া পাতা, বুঝছো? ধনিয়া পাতা, ধনিয়া পাতা দিয়ে দেবো। বড় ইয়াতে মাখতে হতো, ছোট ইয়াতে হবে পাতিলে।
হুম
আচ্ছা, তারপরে সমস্যা নাই।
হুম আছে।
এগুলাকে আরেকটু ঝাঁঝ লাগতেছে তোমার চোখে?
না, হাতে না।
আচ্ছা, সমস্যা নাই। ধনিয়া পাতা একটু ঝাঁঝ লাগে। ধনিয়া পাতাটা মনে হচ্ছে যে খুব দেশি ধনিয়া পাতা। এটা হলো আমরা দিব এখন, এই যে এটা কি দিলাম, চাউলের গুঁড়ি।
চাউলের আটা।
এটা হলো চাউলের আটা বা চাউলের গুঁড়ি বলে। এটা হলো আমাদের দেশের বাড়ি রাজশাহী থেকে আসছে, আব্দুল বারি, তোমার আব্দুল বারি চাচু পাঠাইছে না? আচ্ছা, এটা পরে বাইন্দা রাখতেছি। এগুলো তুলে ওর মধ্যে দিয়ে দেব সব দিয়ে।
আর এক জায়গা প্লেট, এক জায়গা রাখো।
লবণ মনে আর একটু লাগতো নাকি? আচ্ছা, এটা হলো, এটা মনে হলো ছোট বাটি হয়ে গেছে।
ছোট্ট প্লেট।
বাটিটা যে বড় বাটিটা ইয়া করতে হতো। একটা ডিমে তো হইতাছে না, মানে
আর একটা ডিম দিও।
একটু কসলাই নিতে হতো। অনেক হয়ে গেছে যে আর একটু আটা দেওয়া যেতে পারে নাকি?
হুম,
তোমার কি মনে হয় মারিয়াম?
মনে হয় একটু দেওয়া উচিত।
একটু দেওয়া উচিত না? ফ্রাই প্যানে তেল দিয়ে
কি আটা? এই
এটা দাঁড়াও, একটু কর্নফ্লাওয়ার দিয়ে আর একটু আটা দিই মনে হয়,
এটা তো চামচ দিয়ে মাখাই
চাউলের আটা। এই গমের আটা দেয় নাকি রে?
বো দিছি, তাড়াতাড়ি।
এটা হলো দিলাম তো, এটা দিলাম কি
কর্নফ্লাওয়ার।
কর্নফ্লাওয়ার। আর হলো এই আটাও একটু দিয়ে দিই। আমার হচ্ছে আটা আটা
চাউলের আটা ফেরত দেওয়া হলো।
পুনরায় আবার একটু দিয়ে দিলাম। কেন? কারণ আমার কাছে মনে হলো
কর্নফ্লাওয়ার, চাউলের আটা।
যে চাউলের আটা কর্নফ্লাওয়ারটা একটু আর একটু দেওয়া যেতে পারে, তাহলে জিনিসটা
এবার চামচ দিয়ে বা
এটা ইয়ে হবে, মাখা মাখা না হলে এটা বড়াটা খেয়ে মজা পাওয়া যাবে না।
এবার চামচ দিয়ে বা হাত দিয়ে মেখে নাও,
হুম, একটু উপরে উঠাও, নাহলে তো নিচে দেখতে।
দেখা যায়। কাট করছি।
ব্লুবেল ইয়া বুঝছো, চুলা, এই যে ব্লুবেল চুলা এখানে।
আর একটা খুলে গেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে চুলা জ্বালাইলাম, চুলা জ্বালানোর পরে এটাতেও ভাজা যায়, ফ্রাই প্যান, ওইটাতে রুটি ভাজার জন্য আমি মোটামুটি ইয়াটাতে করতেছি আর কি। দিয়ে দিই না, চুলাটা বেশি জোরে হয়ে গেছে, মিডিয়াম দিই।
হুম, চুলটা কমায় দাও।
হুম, ওপরে দেখা যায় তোমার, তোমার দেখো গা হাতে পড়বো কিন্তু, হ্যাঁ তুমি একটু দূরে থাইকো।
হ্যাঁ, জানি জানি। পানি
এটা হলো তেল, তেল দিতেছি,
ও তেল।
এটা তেলে আমরা তেলে হলো ভাজবো,
হুম
ঠিক আছে।
হুম,
এটা হলো একটু একটু করে, এই যে এটা কি করব, এরকম এরকম করে এটা
দেওয়া যায়। আগের বার করছিলাম ডিম ডিম বাজির মতো, আর এবার পাকা।
এটা এটা এরকম করে করে একটু আমরা ছেড়ে দেব চুলায়, ঠিক আছে।
হুম,
ছোট ছোট বড়ার মতো করে যে এইভাবে এভাবে করে একটু করে আমরা এটা আস্তে করে ছেড়ে দিব,
ওই পাশে দাও,
হুম, যাতে
একটু দূরে রাখো।
যে কটা করা যায়।
ঠিক আছে, আরেকটা দাও।
গোল গোল হচ্ছে না, তারপরে আমরা চেষ্টা করব যাতে
গোল হয়।
এটা আর একটু গোল করতে পারলে ভালো হতো, মানে আটা আর একটু বেশি দিতে হতো, বুঝছো।
হুম,
এটা একটু উল্টাই দিব, এগুলো একটু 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 করে উল্টাই দেব।
এটা হলো আগে দিছি, এটা আগে ওঠানো দরকার। মোটামুটি আমরা ধরো যে
কালার হয়েছে।
চারটা করে দিতেছি আপাতত, দেখি কি অবস্থা। এই দাঁড়া, দেখো দেখো তোমার চোখে এবার না পড়ে।
হুম
মোটামুটি যেগুলো হয়ে গেছে, বুঝছো না?
হুম
এটা হয়ে গেছে। এগুলো একটু আমরা দেখি, ছাঁকনি দিয়েও তোলা যায়। এটা মোটামুটি হয়ে গেছে, বুঝছো?
হুম
এটা হয়ে গেছে। এটা আমরা
তুলো,
ছাঁকনি আলা একটা ইয়া ছিল যে, ওটা কি হয়েছে, একটা করে প্লেটে রাখি, দেখি কি অবস্থা।
থামো নিয়ে আসি। হুম,
খেয়ে একটা
কালার হয়েছে।
কালার হয়েছে মোটামুটি ভালোই না?
হুম,
তাহলে তো আমরা চাইলে দোকান দিয়ে ব্যবসাও করে আলাই পারি।
ওটা
এটা একটু পুড়ে যেতেছে আবার।
নিয়ে নাও, অন্য কিছু দিয়ে ওটা
হুম, এটা মোটামুটি এই দুইটা হয়ে গেছে। এটা আমরা এখন
তুলে নেব।
তুলে নিই, এটা তুলে নিই,
এটার কালার বেশি হয়েছে,
এটাও এটাও আমরা তুলে নিই,
হয়েছে, এটা তুলো।
ঠিক আছে?
হুম,
চারটা আমরা মোটামুটি তুললাম। এখন আবার ধরো চারটা দিন। এই যে দেখছো কি মজা হয়েছে,
কাঁচামরিচ
কাঁচামরিচ দেখছো, টেস্ট হয়েছে। বিসমিল্লাহ, এই যে বিসমিল্লাহ। হুম, ওই পেঁয়াজের নালে সমস্যা, তুমি একটু খাও, ধরো ধরো, বিসমিল্লাহ বলে খাও, ডাইনাতে ধরো, খাও, কোনো সমস্যা নেই, খাইতে থাকো।
না না না, গরম হবে। ঠিক আছে,
টেস্ট হয়েছে, বুঝছো? এই যে আরো হচ্ছে, হুম, সেই রকম হচ্ছে, কালার হয়েছে ভালো।
আরো হবে।
আরো হবে, আরো অনেকগুলো আছে। তোমরা আজকে মুড়ি দিয়ে মজা করে খেতে পারবা।
ভাতের সাথেও খাওয়া যায়, খালিও খাওয়া যায়।
হুম, সব সব চাইলে তোমরা এটা
সস সস।
লাস্ট শেষ, বুঝো না, যা ছিল সব শেষ। এই যে এখানে দেখো, এখানে তেলও শেষ, রান্নাও শেষ। এইটা হলো রান্নার বৈশিষ্ট্য আমার, বুঝছো? যেখানে তেল শেষ হয়ে গেল, আমার ভাজাও শেষ হয়ে গেল, বুঝছো? ভাজা শেষ হয়ে গেল, রান্নাও কি গেল, শেষ হয়ে গেল।
শেষ।
এই যে এখানে দেখো, এখানে মোটামুটি দাঁড়াও, এই ব্যাস, এগুলো এখন খাইতে মুড়ি দিয়ে মজা করে খাওয়া যাও।
ভালো হবে।
এখানে শেষ করলাম। ধন্যবাদ তোমাকে ভিডিও করে হেল্প করার জন্য, অসংখ্য ধন্যবাদ।